বাইরে হচ্ছে মুষলধারায় বৃষ্টি, প্রচুর বৃষ্টি পড়ছে। আর এখানে বসে বসে পুকু বৃষ্টি উপভোগ করছে। না পুকু, কিরে বৃষ্টি দেখছিস? বৃষ্টি দেখছিস তুই? হ্যাঁ, জানলায় বসে বসে ও বৃষ্টি দেখতে খুব ভালোবাসে, কিন্তু মেঘ ডাকলে হবে না, মেঘ ডাকলে আবার মাথা খারাপ হয়ে যায় না রে পুকু? এরকম বৃষ্টি পড়লেই এইখানটায় মাথা দেয়, দিয়ে বসে বসে বৃষ্টি দেখে, প্রচণ্ড ভালোবাসে। আর বৃষ্টিটাও হচ্ছে দেখুন, প্রচুর বৃষ্টি হচ্ছে, ভিডিওতে এতটা বোঝা যাচ্ছে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তারপরে ঝরঝর করে। আমার এই গাছটা পুরো ব্যালকনি থেকে এই ঘরে চলে এসেছে, আবার ঘরের মধ্যে এসে এরকম ফুলও হচ্ছে। হ্যাঁ, কি বৃষ্টি লাগছে না? থাক, যত বড় হয় হোক। এবং অনেক কুড়িও আছে এখানে, অনেক কুড়ি আছে, আবার ফুলও হচ্ছে। কি রে পুকু, কেমন লাগছে বৃষ্টি? খাওয়া দাওয়া সেরে দুপুর বেলায় এখন বৃষ্টি দেখছে। এরাও সব আছে, এই যে টোটো, এই যে পেখম, পুকু, প্লুটো সবাই আছে না রে? সবাই আছে তো। ও, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমার খাওয়া দাওয়া হয়নি। বাজছে হচ্ছে 1:30, 1:30টার সময় এখন মুষলধারে বৃষ্টি। এখানে তড়িঘড়ি সব জামা কাপড় তুলে নিয়ে এলাম। এখন দেখা যাক বৃষ্টি কখন ছাড়ে, আবার এই জামা কাপড়গুলো এখানে মেলতে হবে। এই এক কাজ হয়েছে বর্ষাকালে, এই এক বিরক্তিকর কাজ, জামা কাপড় মেলো আর তোলো, মেলো আর তোলো, ভীষণ বিরক্তিকর কাজ। কিন্তু কিছু করার নেই, জামা কাপড় তো কাচতেই হবে, আর এদিকে শুকাতেও হবে। যাই হোক, ভালো থাকবেন, শুভ দুপুরবেলা।